পাত্রপাত্রীর জন্য সুখবর শুভসাথী ডট কম এখন আপনাদের সেবায় একশো শতাংশ গ্যারান্টি সহকারে বিয়ে বর্তমান ব্যস্ত জীবনে বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান করাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই চ্যালেঞ্জকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই মুর্শিদাবাদে শুরু হয়েছে শুভসাথী ডট কম এক বিশ্বস্ত বৈবাহিক সেবা কেন্দ্র ওই সংস্থা প্রতিটি জাতীয় ধর্মের মানুষদের জন্য পাত্রপাত্রীর সন্ধানে নিখুঁত মিল এবং সম্পর্ক স্থাপনের একশো শতাংশ গ্যারান্টি দিয়ে কাজ করছে এই সংস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল অভিজ্ঞ সুপরিচালিত টিমের মাধ্যমে খুব কম সময়ে বিশ্বাসযোগ্য উপযুক্ত পাত্রপাত্রের খোঁজ পাওয়া সম্ভব হচ্ছে শুভ ডট কম এর প্রতিষ্ঠাতাদের কথায় আমরা শুধু যোগাযোগ করিয়ে দিই না বরং পরিবারগুলোর আস্থাকে গুরুত্ব দিয়ে বিবাহ পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করি আমাদের এখানে গ্রাহকদের জন্য নিখরচায় পরামর্শ সেবা এবং কনফিডেন্সিয়াল তথ্য রক্ষা নীতিও রয়েছে সংস্থার মূল দফতরটি অবস্থিত শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা বিড়ি উত্তরে বন্ধন ব্যাংকের সামনে তিনতলা বিল্ডিংয়ে অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করা বা ফোনের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন যোগাযোগ নম্বর নাইন সেভেন থ্রি টু ডাবল সিক্স জিরো নাইন সিক্স ফোর অথবা সেভেন জিরো টু নাইন ওয়ান টু থ্রি ফোর ডাবল জিরো বহু পরিবার ও যুবক যুবতী এই সংস্থার মাধ্যমে তাদের জীবন সঙ্গী খুঁজে পেয়েছেন গ্রাহক সন্তুষ্টির নিরিখে ইতিমধ্যে একটি সুনাম অর্জন করেছে শুভসাথী ডট কম বিশ্বাস রাখুন শুভ শুরু হোক শুভসাথী ডট কমের হাত ধরে আমি অফিসে যোগাযোগ করলাম যে আমার একটা পাত্রীর মানে আমার মেয়ে আছে তো আমার জামেয়ের দরকার তারপরে আমি এলাম অফিসে অফিসে এসে আমি বললাম ম্যানেজারকে যে আমার একটা জামেয়ের দরকার আছে আমার মেয়ে মাধ্যমে অবধি পড়া বলে যে ঠিক আছে দুর্গত পাত্র পেয়ে যাবেন পাত্র ফের আমাকে দেখাতে নিয়ে গেলো আগে আমার মেয়েকে দেখাতে নিয়ে গেল দেখা আসার পরে আমার জামা জামাই দেখতে গেলাম ওই পক্ষ পছন্দ করে এই অফিসের মাধ্যমে যোগাযোগ করে আমার মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে চোদ্দো তারিখ আমার মেয়ের বিয়ে আছে সামনে চোদ্দ তারিখ পাঁচ হাজার টাকা মোট পাঁচ হাজার টাকা আর পাঁচশো টাকা দিয়ে আগে আমরা আমি আগে রেজিস্টার করেছিলাম তো এখন আমি তো বলবো যে আমাদের এলাকাবাসীকে আমি একটাই অনুরোধ করব যে কোন ভুল ঘট ঘটকের পাল্লে পড়বে না কেনে যে আপনার কাছ থেকে দুয়ে দিয়ে ওরা খেয়ে নেবে আমার মতন অসহায় মানুষকে এই অফিসে এসে পাঁচ টাকা দিয়ে আমি রিজিস্টার করার পরে আমি জামাই যোগ্য মতন আমি জামাই পেলাম তো আমিও গ্রামবাসীকে আমি এই এলাকাবাসীকে আমি একটাই অনুরোধ করব যে অফিসে আসেন এসে আপনারা যোগ্য মতন পার্থ কিবা আপনাদের যদি বোমা লাগে তাহলে আপনারা বোমায়ের ব্যবস্থা করে দিবে আমাদের এই অফিস থেকে আপনারা অফিসে আসেন যোগাযোগ করেন এটাই আমি অনুরোধ করব আপনাদের গ্রামবাসীর কাছে আমার নাম রেন্টু শেখ নতুন মালঞ্চা আচ্ছা আমাদের এখানকার সিস্টেমটা হচ্ছে মানে পাত্র কিংবা পাত্রী যাই হোক না কেন আমাদের এখানে এসে প্রথমত পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হয় মানে আমাদের ফিসটা হচ্ছে পাঁচশো টাকা রেজিস্ট্রেশন করানো এর কোনো ভ্যালিডিটি হয় না হুম এর কোনো ভ্যালিডিটি হয় না ধরুন আমরা পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করায় একের পর এক মানে আমরা সাত দিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা পাত্র কিংবা পাত্রী দেখে থাকি এই পাঁচশো টাকা করে হয় না এবারে আমরা যখন যতক্ষণ না পর্যন্ত বিয়ে না দিতে পারছি আমরা ততক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রকার টাকা পয়সা নিই না শুধু টাকা রেজিস্ট্রেশনটা নিই আমরা বিয়ের পরে এক কথায় আমরা পাঁচ হাজার টাকা নিই পেমেন্ট এটা হচ্ছে আমাদের সিস্টেমটা মানে সিস্টেমটা হচ্ছে আমাদের এখানে প্রথমত রেজিস্ট্রেশন করাতে হবে পাঁচশো টাকা দিয়ে তারপরে বিয়ের পরে আমরা পাঁচ হাজার টাকা নেব এক মাসে আমরা চারটা পাত্র কিংবা পাত্রে দেখাবো মিডিলে সাত দিন ড্যাশ দিয়ে দিয়ে এবারে আমরাকে প্রোফাইল ম্যাচ করতে গিয়ে হয়তো বিশ দিন থেকে পঁচিশ দিন সময় লাগতে পারে এটা সিস্টেমটা আচ্ছা আমাদের শুভসাথী ডট কমের মূল লক্ষ্য উদ্দেশ্য যাকে বলা হয় আমরা আজকাল দেখেছি আজকালকার সমাজে বেশিরভাগই মানে মানুষ দিশে হারা বা চিন্তিত পাত্র কিংবা পাত্রে আজকাল জোয়াড় করতে গিয়ে মানুষের মানুষ হিমশিম খাচ্ছে না মানুষ আজকাল অনেক রকম জায়গাতে গিয়ে প্রতারিত হচ্ছে তার জন্য আমরা প্রত্যেকটা লোকালের স্টাফ এবং এবং লোকালেরই কোম্পানি আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে আমরা ভালো সেবা দেব এক কথায় আমরা মানুষকে ভালো সেবা দিতে চাই যাতে করে কম পয়সায় হয় রানি না হয় মানুষ আমরা আজ পর্যন্ত যতগুলো বিয়ে সাথে দিয়েছি তার মধ্যে আমরা বেশিরভাগই নর্মাল ফ্যামিলিগুলো দিয়েছি হাই প্রোফাইলে দিয়েছি অনেকগুলো দিয়েছি আমরা তো আমাদের লক্ষ্য দিয়েছে এটাই যেমন মানুষ হাত থেকে মুক্তি যাতে পায় সুভসাধী আসার জন্য আহ্বান জানাই ওই জন্য হ্যাঁ তো আমরা এখন পর্যন্ত ধরুন আমরা জানুয়ারি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে কোম্পানি স্টার্টিং করেছিলাম কোম্পানি স্টার্টিং করার পরে আজ পর্যন্ত আমরা ধরুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ খানা বিয়ে আমরা দিয়েই ফেলেছি অলরেডি একদম কমপ্লিট বিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হিন্দু মুসলিম বিয়ে তো আমরা মোটামুটি ভালো সাকসেসফুল আছি এবং আমরা পাবলিকের কাছে ভালো একটা রেসপন্সও পাচ্ছি আজকাল তো আজকাল আমাদের এখন বর্তমানে আমাদের হিন্দু মুসলিম মিলে প্রায় পাঁচ হাজার মতো প্রোফাইল আমাদের আছে হ্যাঁ একদম যেটা পাঁচ হাজার যারা হয়তো এই ভিডিও দেখছে আচ্ছা হ্যাঁ তো আমাদের এখানকার লোকালদের জন্য মানে আমাদের ঠিকানা হচ্ছে আমাদের কোম্পানি নামটা হচ্ছে সুপ্রসাদী ডট কম তো লোকালের জন্য ঠিকানা রে শর্টকাটে বলছি আমি লোকালের জন্য এটা যে আমাদের অফিসটা হচ্ছে ডাকবাংলা মানে পুরাতন ডাকবাংলা বেড়ি উত্তরে তিনতলা বিল্ডিং আর সৌ মানে বন্ধন ব্যাংকের সামনে আমাদের অফিসটা এবারে যারা বাইরে থেকে আসতে চান ধরুন যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে ওদের জন্য কিংবা আমাদের ডিস্ট্রিক্টের বাইরে আছে ওদের জন্য পুরো অ্যাড্রেসটা বলছি পুরো অ্যাড্রেসটা হচ্ছে আপনার ডাকবাংলা মোড় পোস্ট অফিস হচ্ছে আপনার রতনপুর থানা হয়েছে শোমশেরগঞ্জ জেলা মুর্শিদাবাদ ফিন নম্বর সেভেন ফোর টু টু জিরো টু আমাদের ফিন নম্বর আর আমরা মোবাইল নম্বরটা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার এইভাবে নাইন সেভেন থ্রি টু ডাবল সিক্স জিরো নাইন সিক্স ফোর এটা একটা নম্বর আরেকটা নাম্বার আছে আপনাদের সেভেন এইট ডাবল ওয়ান এইট ওয়ান থ্রি সেভেন ফাইভ টু তাছাড়া আমাদের এই ভিডিওতে যে আপনারা স্ক্রিনের নাম্বারগুলো দেখতে পাবেন সব করে অ্যাভেলেবেল আছে আপনারা ওই নাম্বারগুলোতে যোগাযোগ পারেন আমার নাম সানাউল্লাহ ডট কমের ম্যানেজার শুভসাদু ডট কম আপনার পথ চলা শুরু হয়েছে দু হাজার পঁচিশ সাল ফার্স্ট জানুয়ারি একটা থেকে আপনার আমরা যেভাবে পেয়েছি আপনার অনেক লোকের পেয়ে লাগাতে পেরেছি আমরা সব ধর্মের সব জাতির অনেক পেয়েছি আপনার আমরা সাধারণ লোককে বা বিভিন্ন বার্তা দিতে চাইছি আপনার তো বিষয়টা হচ্ছে অনেক মেয়ের বাবা ছেলের বাবা অনেকে পূর্বান্ত বিয়ে দিতে পারছে না অনেক টাকা পয়সার বিষয়ে তো আমাদের কাছে অফিসে যোগাযোগ করবেন একদম নো ডিমান্ডে কোনো কিছু লাগবে না পয়সা লাগবে বিয়ে সুন্দরভাবে হয়ে যাবে এখানে পরে আপনার হিন্দু মুসলিম সব উভয় যাত্রী বিয়ে হচ্ছে এটা হচ্ছে আমাদের অফিস হচ্ছে পুরাতন ডাঙ্গা থানা পড়ে শামশেদপুর ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ প্রথমত আপনাকে বায়োডাটা বলতে প্রথমত আপনার রেজিস্ট্রেশন করি রেজিস্ট্রেশন করতে গেলে পাঁচশো টাকা লাগে আর পাঁচশো টাকা লাগার পরে আর কোনো পয়সা লাগবে না যতক্ষণ অবধি তার বিয়ে হচ্ছে বুঝলেন তো আর যখন বিয়ে হয়ে যাবে তখন লাগবে আপনাকে পাঁচ হাজার টাকা একবারে তাহলে বিয়ের দিন আপনাকে পাঁচ টাকা লাগবে মোট পাঁচ টাকা বলতে তোমার অফিস মিলিয়ে আমরা কথা বলে বসে আমরা সিদ্ধান্ত নিয়ে নেব সে ধরনের যদি না ওই ওইরকম ব্যক্তি তাহলে আমরা ভেবে চিন্তা সেটা আমরা নিয়ে নেব আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল হক আমি হচ্ছি অফিসের